আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে লো প্রেসার রোগের লক্ষণ। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। লো প্রেসার রোগের লক্ষণ। লো প্রেসার রোগের লক্ষণ হলে মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাওয়া এবং রাঙা চোখের অন্ধকার বা ঝাপসা দেখা, খুব বেশি তৃপ্তি অনুভব করা, মাথা ঘোরানো বা মাথা হালকা অনুভব হওয়া, বসা থেকে উঠে দাঁড়ানো, ভারসাম্যহীন হারিয়ে ফেলা এবং শারীরিক বা মানসিক অবসাদ, ঘন ঘন শ্বাস প্রশ্বাস নেওয়া এবং প্রস্রাব কমে যাওয়া। বন্ধুরা, এই ধরনের সমস্যা হলে বুঝতে পারবেন লো প্রেশার হয়ে গেছে। প্রাথমিকভাবে আপনার স্বাস্থ্য কমপ্লেক্স দেখান আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, কিভাবে লো প্রেশার এবং সুস্থ থাকা যায় এ বিষয়ে ভিডিও আছে অনেক ধরনের। আর আমাদের পরবর্তী কী ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের এই একশো বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা যোগাযোগ করবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।